আসসালামু আলাইকুম। বগুড়ার একজন সাংবাদিক লাল মাহমুদ নাম, তিনি এলবিডি নিউজ নামক একটি পোর্টালে কাজ করেন। তো ৫ই আগস্ট আমাদের বিজয় পরবর্তী সময়ে কয়েকদিন পরে তিনি আমাকে দেখা করে বলেন যে তার পরিচিত এক শিক্ষার্থী, সে আন্দোলন সংগ্রামে ছিল এবং সে মেন্টালি খুব ডাউন। সে এতটাই ভয় পেয়েছে, এখন ঘুমের মাঝে সে চিৎকার করে উঠছে, আমাকে পুলিশ ধরে নিয়ে গেল, আমাকে গুলি করলো, আমাকে বাঁচান। তো তারপরে আমি এরকম আরও একাধিক খবর পেয়েছি। মূলত এই লাল মাহমুদ ভাইয়ের এই কথাটা শোনার পরে আমার মাথায় কাজ করলো যে সবাই তো ফিজিক্যাল হেলথ নিয়ে কাজ করছে, ট্রিটমেন্ট চলছে, গুলি বের করার চেষ্টা চলছে, আহতদের নিয়ে কাজ হচ্ছে, কিন্তু মেন্টাল হেলথ নিয়ে কিন্তু কোনো কাজ নেই। এটা কিন্তু বরাবরই অবহেলিত, উপেক্ষিত হয়ে থাকছে। তাই এই যে শিক্ষার্থীরা, তারা যে নানাভাবে মেন্টালি ডাউন হয়েছে এই আন্দোলন সংগ্রাম চলাকালীন সহিংসতায়, অনেকে মেন্টালি ট্রমাটাইজড হয়েছে, তাদেরকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে তাদের কিন্তু মেন্টাল হেলথের ট্রিটমেন্ট প্রয়োজন। তো সেই জায়গা থেকে আমি তখন চেষ্টা শুরু করি। দীর্ঘ চেষ্টার পরে অবশেষে বিভিন্ন বিশেষজ্ঞ সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজি ডিপার্টমেন্টের সাবেক শিক্ষার্থী এবং ইন্টার্ন ডক্টর, এদেরকে নিয়ে আমি একটা বিরাট টিম গঠন করেছি এবং আমার সঙ্গে রোম্যাটো বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, তাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে। সেই অ্যাপের মাধ্যমে গোটা বগুড়া জেলাসহ সারা বাংলাদেশের যে কোনো ছাত্র জনতা যারা মেন্টাল হেলথের প্রবলেমে ভুগছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেব। প্রাথমিক পর্যায়ে তাদেরকে যাচাই বাছাই করা হবে যে তাদের প্রবলেমটা কতখানি সিভিয়ার। যদি প্রবলেমটা এমন পর্যায়ে থাকে যে ডক্টরের সঙ্গে সরাসরি দেখা করে কনসাল্ট না করলে ট্রিটমেন্ট দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে তারা সম্পূর্ণ বিনামূল্যে ডক্টরের চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার সুযোগ পাবেন। আর যাদের সমস্যাগুলো একটু অল্প, তারা আমাদের সঙ্গে, আমাদের ডক্টরদের সঙ্গে ভিডিও কনসালটেশনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। তো এই প্রোগ্রামটা শুরু করার আগে আমরা 40 দিন ব্যাপী 80টি শিক্ষা প্রতিষ্ঠানে, বগুড়া জেলার বিভিন্ন উপজেলায় 80টি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ক্যাম্পেইন চালাবো এবং আগামীকালকে সকাল 11টা থেকে বগুড়া জেলা স্কুল থেকে এই প্রোগ্রামটির উদ্বোধন হবে এবং আগামীকালকে দ্বিতীয় যে প্রতিষ্ঠানে যাব সেটি হলো বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ভিএম স্কুল। প্রতিদিন আমরা দুইটি করে শিক্ষা প্রতিষ্ঠানে যাব, মোট 40 দিনে 80টি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ক্যাম্পেইন চালাবো। তো এটাই আপনাদেরকে জানানোর জন্য মূলত ভিডিওটি করা। আপনার এবং আপনার আশেপাশে যে কোনো শিক্ষার্থী বা ছাত্র জনতা, যে কেউ যদি মানসিক স্বাস্থ্য কোনো সমস্যায় ভোগে, তাহলে আপনারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের বিশেষজ্ঞ টিমের কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা নিন। ধন্যবাদ সকলকে।